এই কাজ কখনো করা যাবে না। বুঝে আসছে? রাসূল আল্লাহ তাআলা বলেন 8 শ্রেণীর মানুষকে যাকাত দিতে হবে। কয় শ্রেণীর মানুষকে? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ তাআলা বলেন ইন্নামাস সাদাকাত, নিশ্চয়ই সাদাকা যাকাত কাকে দিবে? এক নম্বর যে গরিব, যে ফকির, যে দরিদ্র, এক নম্বর তাকে দিবা, তাকে দিবা। দুই নম্বর যে মিসকিন, যে নিঃসহায়, যার কিছুই নাই, এই দুই নম্বর তাকে দিবা। তিন নম্বর ওয়াল আমিলিন, যে যাকাত উঠায়, বর্তমানে এটা নাই। ইসলামী রাষ্ট্র যেখানে আছে তারাই রাষ্ট্রীয়ভাবে যাকাত উঠানোর জন্য বিভিন্ন লোক নিয়োগ দেয়, আর ওই জায়গা থেকে, ওই যাকাত থেকে তাদেরকে বেতন দেয়। এটা আমাদের দেশেও নাই, মনে হয় এনেও নাই, ঠিক না? যারা যাকাত উঠাবে তাদেরকে যাকাত দেওয়া জায়েজ আছে, যদিও সে কোটিপতি হয়, যদি ওই জায়গাটা ইসলামী রাষ্ট্র কায়েম থাকে, ঠিক আছে? তাহলে এটা বাদ। ওয়াল আমিলিনা, যারা যাকাত উঠাবে তারা যাকাত খাইতে পারবে না, বর্তমানে এটা বাদ। ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব, যারা নন মুসলিম, কি মুসলিম? নতুন মুসলিম হবে। নতুন মুসলিম হওয়ার পরে কি হয়, যে ঘর বাড়ি থেকে বা মা বাবা সব তাড়াইয়া দেয়, দেয় না, এমন হয় না? তো তাহলে কি হয়, সে একবার নিঃস্ব হয়ে যায়, ঘর বাড়ি টাকা পয়সা কিছু থাকে না। ওই তাকেও যাকাত দিয়ে ইসলামের প্রতি উৎসাহ করতে হবে। কে বলছে? আল্লাহ। কে বলছে? আমার কথা? ওয়াল গরিমিন, দাসী, দাসী আগের যুগে দাসী ছিল না, এখন তো নাই, এটাও বাদ। কোরআনে আয়াত আছে, তবে অর্থ রহিত, অর্থ রহিত। দাসী তো এখন নাই, দাসী যুগও নাই, আছে? তারপরে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করে, তাদেরকে যাকাত দেওয়া যাবে, তাদেরকে যাকাত দেওয়া যাবে। কেন? তারা সর্ব অবস্থায়, আল্লাহ তাআলার হাবিব বলেছেন কিয়ামত পর্যন্ত জিহাদ চলতেই থাকবে, একটা দল সর্বদা জিহাদেই লেগে আছে। তো ওই দলকেও যাকাত দেওয়া যাবে, ওই দলকেও যাকাত দেওয়া যাবে। অগ্নি সাবিল, এবং যারা কোথায়, যারা সফর করার জন্য বের হয়েছে, যারা সফর করার জন্য বের হয়েছে, যদিও সে নিজের দেশে কোটি কোটি টাকার মালিক হয়, সে যদি ভিন দেশে সফর করার উদ্দেশ্যে আসে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আসে, ওই তাকেও যাকাত দেওয়া যাবে, তাকেও যাকাত দেওয়া যাবে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। তাহলে আমরা কি পাইলাম যে কাদেরকে কাকে কাকে যাকাত দেওয়া যাবে, কাকে যাকাত দেওয়া যাবে। আমাদের মনে আছে আমার কথা বুঝেন না, যে কথা বললাম এই কথা বুঝে আসছে? এটি মনে রাখতে হবে। কি রাখতে হবে? মনে রাখতে হবে। আমি কোটিপতি, আমি যাই আপনার তো হাত পাতলাম আর আপনি যাকাত দিয়ে দিলেন, তাহলে আপনিও গুনাহগার হবেন, আমিও গুনাহগার হব। কেন আপনি গুনাহগার হবেন? আপনি কেন যাচাই বাছাই করলেন না? আপনাকে যাচাই বাছাই করার জন্য মস্তিষ্ক দেয় না, দেমাগ দেয় না, আল্লাহ দেয় না, কথা বলেন না, দেয় না? আপনি কেন যাচাই বাছাই না করে দিয়ে দিলেন? এটা আপনার দোষ, এটি খেয়াল রাখতে হবে। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে আমাদের কতটুক নেশাব থাকলে, কতটুক স্বর্ণ থাকলে, কতটুক রূপা থাকলে, কতটুক টাকা থাকলে, হ্যাঁ, আমাদের ধন সম্পদ কতটুক থাকলে আমাদের উপর যাকাত ফরজ হবে, এটা তো বুঝে আসছে সকলে? সকলে বুঝছেন তো? তারপরে যদি পরবর্তীতে কারো প্রশ্ন থাকে, আমি রুমে আছি, আমার জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ বলে দেব। আচ্ছা, এখন আসি যাকাত না দিলে কি সমস্যা? যাকাত না দিলে কি সমস্যা? এখন তো আগে তো প্রথম কি বুঝি যে যাকাত কাদের উপর ফরজ, শর্ত কি, কাকে যাকাত দিতে হবে। এখন আসি আমরা যারা যাকাত দেই না, এখন তো সবাই যাকাত দেন নাকি?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এতদিন তো থাউকে দিয়েছেন, আমার যা মনে হয় মানে যেমনি ইচ্ছে এমনি দিয়েছেন, ঠিক না? এখন তো ক্লিয়ার হয়েছে বিষয়টি। আচ্ছা, এখন যাকাত না দিলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।